যারা নিহারি খেতে পছন্দ করেন কিন্তু হোটেল কিংবা রেস্টুরেন্টের মতো বাসায় তৈরি করতে পারেন না, আজকের রেসিপি মূলত তাদের জন্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে গরুর পায়া দিয়ে হোটেল বা রেস্টুরেন্টের মতো করে ঘরোয়া মশলায় সবথেকে সহজ আর মজাদার নিহারি রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। নিহারি রান্নার জন্যে আমি এখানে 6 টুকরা গরুর পায়া নিয়েছি। আর এই গরুর পায়াগুলো একটু চর্বি আর একটু মাংসযুক্ত হলে কিন্তু এই নিহারিটা খেতে ভালো লাগে। আর এই প্রত্যেকটা পায়ের ভিতরেই রয়েছে ক্যালসিয়াম।
গরুর এই পায়াগুলো
আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলো রান্নার জন্যে একটি হাঁড়িতে নিয়ে নিচ্ছি।
এবার
এখানে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া আর 2 চা চামচ ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা একটু বেশি দিলে ঝোলটা একটু ঘন হবে আর নিহারিটা খেতেও ভালো লাগবে। 1 চা চামচ দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, প্রয়োজন অনুযায়ী লবণ, 3 চা চামচ আদা বাটা আর 3 চা চামচ রসুন বাটা দিচ্ছি। 1 কাপের মতো দিচ্ছি পেঁয়াজ কুচি আর কিছু আস্ত গরম মশলা। এখানে রয়েছে 5টি তেজপাতা, 10-12টি গোলমরিচ, 3 টুকরো দারুচিনি, 8-10টি লবঙ্গ, 6-7টি ছোটো এলাচ, একটি বড় এলাচ আর একটি স্টার মশলা। এবার দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। এবার চুলার গ্যাসটা অন করে মশলাগুলো গরুর পায়ের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটা গরুর পায়ের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি পানি। পানিটা একটু বেশি করেই দিতে হবে। আমি এখানে 3 লিটারের মতো পানি দিয়েছি। পানি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে ফুল বলক তুলে নিব। যখন এরকম পুরোপুরি বলক চলে আসবে তখন ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে নিব। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম কমিয়ে 2 ঘন্টার মতো রান্না করে নিব। চলে আসলাম 2 ঘন্টা পর। এরই মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমরা যে পরিমাণ পানি দিয়েছিলাম তা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আর গরুর পায়ের সাথে যে মাংসগুলো লেগে আছে সেগুলো কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে। কোনো রকম নাড়াচাড়া ছাড়া চুলার আঁচ কমিয়ে এরকম 2 থেকে 2.5 ঘন্টার মতো রান্না করে নিলেই কিন্তু নিহারিটা খেতেও অনেক সুস্বাদু হবে। এই নিহারিটা যত বেশি জাল করা যায় খেতে কিন্তু ততই মজা হয়। এবার এই নিহারিটার মধ্যে একটা বাগার দিয়ে নিব। সেজন্য একটি কড়াইতে নিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা একটু গরম করে দিচ্ছি 3টি শুকনো মরিচ আর হাফ চা চামচ আস্ত জিরে। এবার এগুলো নেড়ে চেড়ে একটু ফোড়নটা ভেজে নিব। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে আর সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখন দিব একটি রসুন কুচি আর একটি পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজ রসুন কুচিটা নেড়ে চেড়ে লালচে করে ভেজে নিব।
পেঁয়াজ রসুন কুচিগুলো যখন বেরেস্তার মতো লালচে হয়ে ভাজা হয়ে যাবে তখন সম্পূর্ণটাই আমাদের নিহারির মধ্যে ঢেলে দিতে হবে। এই বাগারটা দেওয়ার কারণে নিহারি থেকে কিন্তু বাগারের সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর হোটেল কিংবা রেস্টুরেন্টে কিন্তু এভাবেই নিহারি রান্নার শেষে বাগারটা দেওয়া হয়। বাগারটা দেওয়ার পর নিহারির সাথে সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার 2 চা চামচ শাহি গরম মশলার গুঁড়া আর 5-6টি কাঁচামরিচ দিয়ে নিহারির সাথে সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই শাহি গরম মশলার গুঁড়া দিলে নিহারি থেকে দেখবেন খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এই শাহি গরম মশলার গুঁড়াটা আমি নিজে তৈরি করে নিয়েছিলাম। আপনারা চাইলে বাজার থেকে কেনা শাহি গরম মশলাটাও এখানে ব্যবহার করতে পারেন। শাহি গরম মশলার গুঁড়া আর কাঁচামরিচ দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর একটি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। এতে করে এই শাহি গরম মশলার গুঁড়ার ঘ্রাণটা নিহারির মধ্যে ভালো করে ঢুকবে। চুলার আঁচ লোতে রেখে 10 থেকে 15 মিনিটের মতো এই নিহারিটা দমে রেখেছিলাম। এবার আমাদের নিহারি রান্নাটা পুরোপুরি কমপ্লিট। এখন এটা গরম গরম পরিবেশন করব। আপনাদের দেখিয়ে দিচ্ছি গরুর পায়া বা নিহারির সাথে লেগে থাকা মাংসটা কতটা সুন্দর করে সিদ্ধ হয়েছে। মাংসটা কিন্তু ধরার সাথে সাথে একদম গলে যাচ্ছে, কিন্তু মাংসগুলো হাড্ডি থেকে কিন্তু ছুটে যায়নি। আশা করছি আজকের রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থেকে যাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।